হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বগালেক। সামনে যে লেকটা দেখছেন সেটা হচ্ছে বগালেক। আমরা এখন বর্তমানে বগালেকের মুখেই অবস্থান করতেছি। আস্তে আস্তে গাড়ি নিয়ে ভিতরে ঢুকবো। এই লেকটা পনেরো একর জায়গা জুড়ে বিস্তৃত। এই লেকের গভীরতা হচ্ছে একশো পনেরো ফিট। বর্ষার সিজনে পানি বাড়লে শীতের মৌসুমে পানি একদম কমে না, এতটুকুই থাকে।
কিন্তু।
আমরা বর্তমানে বর্ষাকালে বগালেকে অবস্থান করতেছি।
হ্যাঁ আসেন, আজকে আপনাদেরকে বগা লেকের ফুল ভিউ দেখাবো। অনেকজনে অনেক ধরনের বাজে কমেন্ট করবে আমাকে শর্ট প্যান্ট পরার কারণে। সারাদিন লং প্যান্ট পরতে পরতে, ক্যাশ পরতে পরতে ক্লান্ত, একদম ক্যাশ পরতে পরতে পাঁচ সাজা হয়ে গেছে দেখেন। সেজন্য ক্যাশ খুলে রাখছি, শর্ট প্যান্ট পরে চলে আসছি। আমি এখন বগা লেকের লেকের দিকে নামতেছি। লেকের পানি কি পরিমাণ যে স্বচ্ছ সেটা আপনাকে বলি বোঝানো যাবে না। বগা লেকে আসলে অবশ্যই বগার লেকে অবশ্যই গোসল করবেন। আপাতত গোসল করতে পারতেছি না, সেজন্য পাটা ধুবো। কি পরিমাণ মাছ দেখেন, এখানে যদি আসেন আপনার পা মাছে আপনার পা খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা আর কি। এই পুরো লেকটা হচ্ছে বগা লেক, পনেরো একর জায়গায় অবস্থিত, পনেরো একর জায়গায় অবস্থিত এটা। আপনারা আসলে অবশ্যই আসবেন এখানে দেখার জন্য। আর বগা লেক তো বগা লেকেই সুন্দর একটা শাহরুখ খানের পোজ হয়ে যাক।
আমরা এখন বর্তমানে বগালেকের পাশে একটা পাহাড়িদের গ্রামে আছি। আমার সামনে যে ঘরগুলো দেখতেছেন এটা হচ্ছে পাহাড়িদের ঘর। আমরা যারা টুরিস্টরা এখানে আসি তারা এখানেই ঘরে অবস্থান নেই। এক একটা ঘরে টুরিস্ট টুরিস্ট দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। আর আমার সামনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে বগালেক। বা ডান সাইডে যে রাস্তাটা হচ্ছে এটা কেওক্রাডং এর দিকে গেছে। বর্তমানে কেওক্রাডং এর নিষেধাজ্ঞা হওয়ার কারণে যাওয়া যাচ্ছে না। ওই উপরের যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে কেওক্রাডং এর পাহাড়। ওখান থেকে লেকটা খুব সুন্দর ভিউ দেখা যায়। আমি আস্তে আস্তে আপনাদেরকে সামনে দেখাচ্ছি। আমরা এখানেই অবস্থান করব। আর আমাদের যে রিসোর্টটাতে আছি সেটা আপনাদেরকে দেখাবো। আশেপাশে জায়গাটা খুব পরিষ্কার, খুব সুন্দর একটা গোছালো একটা গ্রাম। আমার বাইক দূরে দেখা যাচ্ছে। আর কার নিয়েও মানুষ চলে আসে এই লেকে দেখার জন্য। ওনাদের গ্রামটা খুব সুন্দর। আসেন সামনে দেখায় আপনাদেরকে আরো কতটা সুন্দর সুন্দর জায়গা আছে। আমি এখন একটু লেকের পাশে খ্রিস্টানদের একটা গির্জা আছে, ওখানে যাচ্ছি। এই যে খ্রিস্টানদের পাড়াটা খুব সুন্দর। আমি এখন আস্তে আস্তে সামনে যাত্রী ছাউনিতে বসবো। এখান থেকে লেকের আবহাওয়া গ্রহণ করব, সুন্দর একটা ন্যাচারাল একটা ভিউ দেখব। খুব সুন্দর একটা জায়গা।
আমি এখন বগালেকের মেন ভিউ পয়েন্টের দিকে এগোচ্ছি। হাতে আমার রং চা, রং চা খেতে খেতে বগালেকের মেন ভিউ পয়েন্টেই আছি। বৃষ্টি ভেজা দিনে রং চা খাওয়ার মজাই আলাদা। হাতে রং চা নিয়ে উঠে পড়লাম বাসমান একটা ভিউ পয়েন্টে। বগালেক আসলে অবশ্যই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার মজাই আলাদা। চা খাবেন? ঢেলে দি, রং চা সেরা। ওইদিকে দেখেন কি পরিমাণ ভিউ, কতটা সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য।